আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম শ্রম আইনের ধারা সাতাত্তর নিয়ে। আজকে আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা আটাত্তর। বিস্ফোরক বা দাহ্য গ্যাস, চুলা ইত্যাদি। যেক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে কোনো উৎপাদন প্রক্রিয়ার কারণে কথিত গ্যাস, ধোঁয়া, বাষ্প বা ধুলা এমন প্রকৃতির বা এমন পরিমাণের হয় যে উহা বিস্ফোরিত বা প্রজ্বলিত হইবার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে উক্তরূপ বিস্ফোরণ বন্ধ করার জন্য নিম্নলিখিত পন্থায় সম্ভাব্য সর্বপ্রকার ব্যবস্থা গ্রহণ করিতে হইবে। যথা প্লান্ট বা যন্ত্রপাতি ব্যবহারের সময় উহা কার্যকরভাবে ঘিরিয়া রাখিয়া উক্তরূপ ধুলা, গ্যাস, ধোঁয়া বা বাষ্প নিষ্কাশন বা উহার সঞ্চয় নিরোধ করিয়া দহনীয় হইবার সম্ভাব্য সকল উৎস কার্যকরভাবে ঘিরিয়া রাখিয়া। যেক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে কোনো প্রক্রিয়ায় ব্যবহৃত কোনো প্লান্ট বা যন্ত্রপাতি এমনভাবে পরিমাণ করা হয় নাই যাহাতে উহা উত্তমরূপ বিস্ফোরণের ক্ষেত্রে উৎপন্ন সম্ভাব্য চাপ সহ্য করিতে পারে, সেক্ষেত্রে উক্ত প্লান্ট বা যন্ত্রপাতি চেক ভেসেলস, ভেন্টস বা অন্য কোনো কার্যকর যন্ত্রপাতি ব্যবস্থা করিয়া উক্ত বিস্ফোরণের বিস্তার বা প্রভাব রোধ করার জন্য সম্ভাব্য সকল ব্যবস্থা গ্রহণ করা করিতে হইবে। যেক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানের কোনো প্লান্ট বা যন্ত্রপাতি কোনো অংশ কোনো বিস্ফোরক বা দাহ্য গ্যাস বা বাষ্প স্বাভাবিক বায়ু চাপ অপেক্ষা অধিক চাপে থাকে, সেক্ষেত্রে উক্ত অংশে নিম্নলিখিত পন্থা ব্যতীত খোলা যাইবে না। যথা উক্ত কোনো অংশের ঢাকনা মুখের সঙ্গে যুক্ত কোনো পাইপের সংযোগ খুলিয়া দেওয়ার পূর্বে উক্ত অংশে কোনো গ্যাস বা বাষ্প প্রবেশ অথবা উক্ত রূপ পাইপের স্টপ বাল্ব দ্বারা বা অন্য কোনো পন্থায় বন্ধ করিতে হইবে। উক্তরূপ কোনো বন্ধন অপসারণ করিবার জন্য পূর্ব উক্ত অংশের অথবা পাইপের গ্যাস বা বাষ্পের চাপ স্বাভাবিক বায়ু চাপে কমাইয়া আনার জন্য সম্ভাব্য সকল ব্যবস্থা গ্রহণ করিতে হইবে।
যেক্ষেত্রে উক্তরূপ কোনো বন্ধন শ্লথ বা অপসারণ করা হইয়াছে, সেক্ষেত্রে বন্ধন শক্ত করিয়া বাঁধা না হওয়া পর্যন্ত এবং নিরাপদভাবে প্রতিস্থাপিত না হওয়া পর্যন্ত প্রবেশ নিরোধ করিবার জন্য সর্বপ্রকার কার্যকর ব্যবস্থা গ্রহণ করিতে হইবে। তবে শর্ত থাকে যে যেক্ষেত্রে কোনো প্লান্ট বা যন্ত্রপাতি খোলা মাঠে স্থাপিত হয়, সেক্ষেত্রে এই উপধারার ধারার বিধান প্রযোজ্য হইবে না। যেক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে কোনো প্লান্ট, আধার বা চৌবাচ্চাতে কোনো বিস্ফোরক বা ঝালাই বা কাটার কাজ করা যাইবে না, যদি না উক্ত বস্তু বা ধোঁয়া অপসারণ অথবা অদাহ্য বা বিস্ফোরক অবস্থায় রূপান্তর করার জন্য প্রথমে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয় এবং করিতে দেওয়া এবং উক্তরূপ কোনো পদার্থ উক্ত প্লান্ট, আধার বা চৌবাচ্চার উক্তরূপ কোনো কাজ করার পর প্রবেশ করতে দেওয়া যাইবে না, যতক্ষণ পর্যন্ত না সংশ্লিষ্ট ধাতু উক্ত বস্তুকে দাহ্য করার বিপদ রোধ করার মতো যথেষ্ট ঠান্ডা হয়। ব্যক্তিগত সুরক্ষা যন্ত্রপাতি ব্যবহারের বাধ্যকতা। প্রযোজ্য ক্ষেত্রে কর্তৃপক্ষ শ্রমিকগণের ব্যক্তিগত সুরক্ষা যন্ত্রপাতি সরবরাহ ও ব্যবহার নিশ্চিত করা ব্যতীত কাউকে কর্মে নিয়োগ করিতে পারিবে না এবং এ বিষয়ে মালিক কর্তৃক নির্ধারিত পন্থায় একটি রেকর্ড বুক সংরক্ষণ করিতে হইবে। ব্যক্তিগত সুরক্ষা যন্ত্রপাতি সরবরাহের পর উহা ব্যবহার করা না হইলে সংশ্লিষ্ট শ্রমিকগণ দায়ী হইবেন। কর্মক্ষেত্রে শ্রমিকের পেশাগত স্বাস্থ্য সুরক্ষা ও সেফটি নিশ্চিতকরণের জন্য প্রত্যেক শ্রমিকের কাজের ঝুঁকি সম্পর্কে প্রশিক্ষণের মাধ্যমে সচেতন করিতে হইবে। শ্রমিকের জন্য নিরাপত্তা সামগ্রী সরবরাহ। যে সকল উৎপাদন প্রক্রিয়ার নিয়োজিত শ্রমিকের দৈহিক ক্ষতি অথবা জখমের আশঙ্কা রহিয়াছে, এইরূপ স্থানে বা কাজে আইন, এই বিধিমালা বা সরকার সংশ্লিষ্ট বিভাগের নির্দেশ মতো পর্যাপ্ত নিরাপত্তা ও স্বাস্থ্য সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করিতে হইবে। এ উল্লেখিত নিরাপত্তা ও স্বাস্থ্য সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করিবার পাশাপাশি শ্রমিকের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করিবার লক্ষ্যে যথাযথ নিরাপত্তা উপকরণ যেমন safety shoes, helmet, goggles, mask, hand gloves, earmuff ও ইয়ার প্লাগ, কোমরবন্ধ, এপ্রন প্রভৃতি সহ সংশ্লিষ্ট কাজের জন্য অন্যান্য প্রয়োজনীয় নিরাপত্তা উপকরণ সরবরাহ ও উক্ত সামগ্রী ব্যবহারের প্রশিক্ষণের ব্যবস্থা এবং ব্যবহার নিশ্চিত করিতে হইবে। উল্লেখিত নিরাপত্তা ও স্বাস্থ্য সুরক্ষা ব্যবস্থা এবং প্রশিক্ষণ নিশ্চিত না করিয়া কোনো শ্রমিককে উক্ত কাজে নিয়োজিত করা যাইবে না এবং ব্যক্তিগত নিরাপত্তা উপকরণ সরবরাহের তথ্য ফরম তেইশ অনুযায়ী সংরক্ষণ করিতে হইবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে শ্রম আইন মেনে মালিক এবং শ্রমিক সকলকে চলার জন্য বিশেষভাবে অনুরোধ করে নিজেদের স্বাস্থ্যের প্রতি নিজেদেরকে খেয়াল রাখতে হবে এই কথা বলে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।